আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, তাকামুল যে সার্টিফিকেটটি আছে সেই সার্টিফিকেট ছাড়া ভিসা হচ্ছে, অ্যাভেলেবেল হচ্ছে। সেই বিষয়ে যাওয়ার আগে একটি ছোট্ট প্রশ্নের উত্তর দিব। আমার এক ভাই আমাকে কমেন্ট করছে এবং আমার কাছ থেকে জানতে চেয়েছে যে ভাই, আমি যে ফিঙ্গার দিয়েছি এবং ফিঙ্গার দেওয়ার ফলে আমাকে যেই রিসিপ্টগুলো দেওয়া হয়েছে বা অনেকে স্লিপ বলেন, যে স্লিপটি দেওয়া হয়েছে সেই স্লিপটি তিনি হারিয়ে ফেলছেন, এখন তার করণীয় কি? প্রথমত আপনাকে যেটা বলবো, আমি আপনাকে রিপ্লাইও দিয়েছি, এখানে বলে দিই আরো দশটা প্রবাসীদের উপকার হবে। অনেকেই কিন্তু এই স্লিপগুলো হারিয়ে ফেলেন। আপনাকে যেটা করতে হবে, প্রথমে একটি জিডি করতে হবে। জিডির কপিটা নিয়ে আপনাকে সরাসরি যমুনা ফিউচার পার্কে যেতে হবে এবং সেখানে যাওয়ার পর আপনি তাদেরকে যদি আপনার এই জিডির ব্যাপারটা দেখান যে আপনার যেই স্লিপটি বা যেই টোকেনটি যেটা ছিল আপনি সেটা হারিয়ে ফেলছেন, তখন তারা এই জিডিটি দেখার পর আপনাকে আবার সেই স্লিপ বা সেই আপনার টোকেনের কপিটা তারা আপনাকে দিয়ে দিবে। এবার আসা যাক তাকামুল সার্টিফিকেট ছাড়া অ্যাভেলেবেল বিষয় হচ্ছে। আপনারা জানেন সৌদি এম্বাসি অর্থাৎ বাংলাদেশে অবস্থানরত সৌদি এম্বাসির পক্ষ থেকে যে একটি আপডেট দিয়েছিল, যে আপডেটের ভিডিওগুলো কিন্তু আপনাদেরকে দিয়ে দিয়েছি, যেখানে বলা হয়েছে যে উনিশে জুনের আগে যেই ভিসাগুলো মোফা হয়েছে সে সকল ভিসার মধ্যে যাদের লোড এবং আনলোড বা ক্লিনার পেশা আছেন, লোড আনলোড ক্লিনার, এই দুই পেশার কর্মীদের সার্টিফিকেট ছাড়া তাদের ভিসা হান্ড্রেড পার্সেন্ট হবে। তখন অনেকেই চিন্তায় পড়েছিলেন, অনেকেই বলছেন যে ভাই আমারটা হয় না, আমারটা হয় না। আমি খোঁজ নিয়ে যতটুকু জানতে পারলাম যে গত পরশু দিনও হয়েছে, গতকালকেও হয়েছে। অ্যাভেলেবেল অনেকেরই বিষয় হচ্ছে যাদের মোফা উনিশে জুনের আগে হয়ে গেছে, সেই সমস্ত ভিসাগুলো এখন সার্টিফিকেট ছাড়া তাদের ভিসাগুলো কমপ্লিট হয়ে যাচ্ছে। ছিল আপনাদের জন্য একটি বড় সুখবর এই তাকামুল সার্টিফিকেট নিয়ে। এবং আপনাদের জন্য আরেকটি বিষয় জানিয়ে রাখি, আগামীকালকে আমি একটি ভিডিও দিব, যেই ভিডিওতে আপনাদেরকে বলে দিব আপনি যে তাকামুল সার্টিফিকেট সেটা করতে আপনার কত টাকা খরচ হবে, সেটা কিভাবে আপনি আবেদন করবেন, কি কি কাগজপত্র লাগবে সেই সার্টিফিকেটের জন্য, কোন কেন্দ্রে গিয়ে আপনাকে সেখানে পরীক্ষা দিতে হবে এই তাকামুল সার্টিফিকেটের জন্য, এই বিষয়ে বিস্তারিত নিয়ে একটি ভিডিও আগামীকালকে পাবেন ইনশাআল্লাহ। তো যারা চ্যানেলে নতুন আছেন বা পেজে নতুন আছেন অবশ্যই আমাদের পরিবারের একজন সদস্য হয়ে নেবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।